Hello friends, welcome to a new vlog. আমি শর্মিষ্ঠা, Sharmista Neel পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। তো আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন একদম Ready. এবার বেরিয়ে পড়ব, কোথায় যাচ্ছি অবশ্যই বলবো, আর দেখতে থাকুন ভ্লগটি শেষ পর্যন্ত। অত্যন্ত ছোট ভ্লগ, ভালো তো লাগবেই। তো সুন্দর দেখতেই পাচ্ছেন পরিবেশটা অত্যন্ত মনোরম, খুবই ভালো লাগছে। আমরা চলে এসেছি মায়াপুর। একদম ঠিক ধরেছেন, এটা হচ্ছে চাঁদ কাজী সমাধি। তো এখানে জায়গাটা খুব ভালো করে দেখে নিলাম এবং মোমবাতি আর ধূপবাতি দেওয়ারও একটা রীতি রয়েছে, তো সেটাও কিন্তু মা দিয়ে দিয়েছে। সামার ভ্যাকেশনের ট্রিপটাতে আমরা প্রথমেই জাস্ট দুদিনের জন্য মায়াপুর নবদ্বীপ চলে এসেছি। এবার এখান থেকে একটা টোটো করে চললাম রাজা বল্লাল সেনের ঢিবিতে। এগুলো কিন্তু মায়াপুর এর অন্যতম দর্শনীয় স্থান। তো চলুন, কি সুন্দর দেখুন সিঁড়ি, সিঁড়ি বেয়ে আমরা ওপরে উঠে চলে এসেছি। এবার যে ঢিবিটা রয়েছে সেই চত্বরটা কিন্তু ভালো করে ঘুরিয়ে দেখাবো। প্রচুর ইতিহাস কিন্তু এর সাথে জড়িয়ে রয়েছে। এখানে আমরা কিন্তু একা নয়, অনেকেই কিন্তু এসেছেন, দেখছে। এবার চলে এসেছি রাতের মায়াপুরে। বুঝতেই পারছেন চারিদিকে কত কত মানুষজন। তো এখন আমরা প্রধান যে মন্দির চত্বর সেখানেই আছি। মন্দিরের মধ্যে গিয়ে আরতি দেখব। এরকম আরও সুন্দর সুন্দর ভ্লগ নিয়ে আমি কিন্তু হাজির হয়ে যাব। আমি চাই আপনারাও কিন্তু ভ্লগগুলো অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আরতি দেখা কমপ্লিট, এবার কিন্তু হোটেলে ফেরার পালা। বাই।